মাশাআল্লাহ, আজকের আমি ছোট ভাই অধ্যক্ষ হাসান তশরিফ আনছেন সাহেব, মারহাবা। ইনশাআল্লাহ উনি আমার পরক্ষণে করতে ক্রিয়া করবেন। আজকে তো আর নেই না, যাই হোক, কি আপনাদের ভালো লাগতেছে? সুন্দর ভালোভাবে কোরআন হাদিসের আলোচনা শুনুন। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে কোন উদ্দেশ্যে? দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, কোরআন পাকের তাফসীর শোনার উদ্দেশ্যে, দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে, রব্বুল আলামিন তাকে জান্নাতের যেই কোন একটা রাস্তা দিয়ে চালাবেন। সুবহানাল্লাহ। আজকে আপনারা কোন স্কুল জি এজ এ চৌধুরী স্কুল মাঠে আসছেন, এটা ফটিয়ার রাস্তা দিয়ে আসেন নাই। আমার নবীর হাদিস মোতাবেক আপনারা জান্নাতের রাস্তা ধরে আসছেন। বিশ্বাস আছে? কার কার আছে? হাত উঠায় দেখাতে হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা আমার নবীর হাদিসকে বিশ্বাস করতে হবে। আমার যুক্তির মধ্যে আসুক কিংবা নাই আসুক, আমার নবী বললে তো আমরা কি করলাম? বিশ্বাস করলাম। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, আল্লাহ তাকে জান্নাতের যেই কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ সহজ করে দেবেন। জান্নাতের রাস্তা নাম সুন্দর, সিরাতে মুস্তাকিম, অপর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। অনেক সরল পথ, সোজা পথ, তবে কঠিন পথ। এই রাস্তা দিয়ে চলতে গিয়ে হাজার হাজার সাহাবা একরাম যুদ্ধের মাঠে গিয়ে প্রাণ দিয়ে ফেলছেন।
এই রাস্তা দিয়ে চলতে গেলে আপনার টাকা যাবে, পয়সা যাবে, জায়গা যাবে, জমি যাবে, প্রাণ যাবে। এই রাস্তা দিয়ে চলা সহজ, এই রাস্তা দিয়ে চলা কঠিন। কিন্তু আমার আল্লাহ দয়া করে যার জন্য সহজ করে দেয়, তার জন্য এই রাস্তা দিয়ে গিয়ে টাকা দেওয়া, জায়গা দেওয়া, জমিন দেওয়া, এমনকি দ্বীনের জন্য জান উৎসর্গ করা একেবারেই সহজ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার আলা হযরত, আমি তো পারতেছি না, হাসান বলবে, আমরা এখন বয়স্ক মানুষ। আনে দয়া দুরুদ अब तो तुम्हारी जानिबी, आने दया दुरूद अब तो तुम्हारी जानिबी, कश्ती तुम्हें पे छोड़ी, कश्ती तुम्हें पे छोड़ी, लंगर उठा दिए हैं उनकी मान বলছে। বাবা, আমরা মদিনার যাত্রী। কথা বলছেন দেখেন, আমরা কোন যাত্রী? এই যে তাফসীর কোরআন, এই কোরআন তো আল্লাহ আমার নবীর উপর নাযিল করেছেন। সে তাফসীর কোরআন মাহফিল মানে আমরা আমাদের যাত্রা কোন দিকে? আর আমাদের যাত্রা কোন দিকে? আমাদের যাত্রা কিন্তু মদিনার দিকে।